এটা হচ্ছে একটা পরিণতি প্রাপ্ত হলো যে এবার একজন জীবন সঙ্গীকে নিয়ে পথ চলা শুরু।
জীবনে অনেক জিনিস আছে যা পথ দেখাতে হয় না, ভাবাতে হয় না, মানে গুতোয় পড়লে ছুঁচোয় নামাজ পড়ে, জানো তো। হ্যাঁ,
বউয়ের কথায় উঠতে হবে, বউয়ের কথায় বসতে হবে, বউ যা বলবে শুনতে হবে, এর বাইরে আর কোনো অ্যাডভাইস নেই।
ভালো থাকুক, নিশ্চয়ই ভালো থাকবে, বন্ধুর মতো থাকবে। ওর বাবা মা বাড়ির সবাই, দুটো পরিবারই একসঙ্গে খুব ভালো থাকবে নিশ্চয়ই। খুব ভালো, খুব ভালো ছেলে, একসঙ্গে ভালো থাকবে।
না, আমার বিয়ের স্মৃতি তৈরি করার মতো বিয়ে আমি করিনি। আমি শুধুমাত্র একেবারেই সিগনেচার করে তিনজন মানুষ, সম্ভবত খরচা হয়েছিল 2600 টাকা।
আজকে যদি আপনারা শিবমের ড্রেসটা খুব ভালো করে দেখেন, নীল পাঞ্জাবি সাদা ধুতি। সারা বছর একটু দূরে দূরে আমাদের থেকে থাকলে অন্তত একটা দিন নীল পাঞ্জাবি সাদা, নীল সাদা তো পড়েছে, এটা আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে শিবমের সাথে আমাদের বন্ধুত্ব প্রফেশনালভাবে শুরু হলেও সেটা প্রফেশনের বিয়ন্ড প্রফেশনালিজম একটা জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি।
খুব ভালো থাকুক, দাম্পত্য জীবন সুখের হোক, আরো ভালো হোক, ভালো করে প্রফেশনালি আরো এগিয়ে যাক, সবাই ভালো থাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আমরা সবাই সাংসারিক জীবনে জন্মে থেকেই আছি, এটা নতুন কিছু ভাবে না, সংসারেই তো আমরা বড় হই। এটা হচ্ছে একটা পরিণতি প্রাপ্ত হলো যে এবার একজন জীবন সঙ্গীকে নিয়ে পথ চলা শুরু।
না না, এই অ্যাডভাইস আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আমি এখনও সেই এক্সপিরিয়েন্স নেই আমার। কিন্তু খুব ভালো লাগছে শিবমের সাথে আমাদের বন্ধুত্ব প্রফেশনালভাবে শুরু হলেও সেটা প্রফেশনের বিয়ন্ড প্রফেশনালিজম একটা জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি।
পৃথিবীতে এমন অ্যাডভাইস আছে যা দেওয়ার দরকার হয় না, সেগুলো পরবর্তীকালে সেই অ্যাডভাইস বিনা অ্যাডভাইসেই সেগুলো অ্যাডভাইস হয়ে যায়। সেগুলো জীবনে অনেক জিনিস আছে যা পথ দেখাতে হয় না, ভাবাতে হয় না, মানে গুতোয় পড়লে ছুঁচোয় নামাজ পড়ে, জানো তো। হ্যাঁ, তো পথ চলতে চলতে দেখবে কখন কি সব নিজেকে তৈরি করে ফেলেছে, কত কি শিখে ফেলেছে, কত কি জেনে ফেলেছে। সুতরাং এগুলো জানবার কোনো দরকার নেই, বরং আমরা এটা শুধু এনজয় করি।
ভালো থাকুক, নিশ্চয়ই ভালো থাকবে, বন্ধুর মতো থাকবে, খুব আনন্দ করে জীবন কাটাক, এটাই শুভেচ্ছা। নিশ্চয়ই ওর বাবা মা বাড়ির সবাই এবং ওদের দুটো পরিবারই একসঙ্গে খুব ভালো থাকবে নিশ্চয়ই। খুব ভালো, খুব ভালো ছেলে, একসঙ্গে ভালো থাকবে নিশ্চয়ই।
ও নিজের রাস্তা নিজে খুঁজে নেবে। ওরা দুজনে ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুখে থাকুক, কাজকর্মের মধ্যে থাকুক, সৎ থাকুক।
হ্যাঁ হ্যাঁ
এই সময় দাঁড়িয়ে অত্যন্ত সতর্ক এবং সৎ থাকাটা এটা খুব জরুরি।
হ্যাঁ, সতর্ক থাকুক। হ্যাঁ।
তিনি এবং তার পার্টনার দুজনের প্রতি আমার অনেক শুভেচ্ছা, শুভকামনা। দুজনেই তাদের নিজ নিজ ক্ষেত্রে বিকশিত হন, নিজের মতো করে নিজের আইডেন্টিটি প্রতিষ্ঠা করুন, এগিয়ে যান। আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা তাদের সাথে থাকবে।
আমার তো প্রচণ্ড লড়াই ছিল, সেটা সকালে মনে না করাই ভালো। আমার সর্বত্রই লড়াই, সব সময় সমাজের রীতিনীতির বিরুদ্ধে আমার চলাফেরা, সেই জন্যই লড়াই।
শিবম যথেষ্ট ম্যাচিওর ছেলে, একটাই কথা বলবো, দুজনে আন্ডারস্ট্যান্ডিং করে চলো। এবং শিবম যথেষ্ট ম্যাচিওর ছেলে, আশা করবো এদের দাম্পত্য জীবন সুখের হবে এবং সেই আশা রেখেই আমরা এসছি এবং এই আশা রাখি যে শিবম উভয়েই খুশি থাকবে।
আমি কত জীবনে সই করেছি তুমি জানো? আমার পাড়ায় পুরনো কমরেড দাদাদের ধরে নিয়ে গিয়ে বিয়ে করে আমি সই করি। একটা সই করে দেবো, আরেকটা হবে।
আর শিবম আমার কাছে একেবারে ছোট ভাইয়ের মতো। দীর্ঘদিন ধরে ওর পথ চলা যখন শুরু তখন আমরাই ওকে আগলে রেখেছিলাম। আগামী দিনেও যদি দরকার হয় নিশ্চয়ই আগলে রাখবো, কিন্তু তবুও বলবো সতর্ক এবং সৎ থাকা এই সময় খুব জরুরি। আর আনন্দে থাকুক, মানে আনন্দই পরমায়ু। সারাটা জীবন যেন ওরা ভালোভাবে আনন্দে কাটাতে পারে, এইটাই সবচেয়ে বড় কথা। এটা আশীর্বাদ না, এটা আমার চাওয়া।
না, আমার বিয়ের স্মৃতি তৈরি করার মতো বিয়ে আমি করিনি। আমি শুধুমাত্র একেবারেই সিগনেচার করে তিনজন মানুষ যারা সাক্ষী হিসেবে ছিলেন, সম্ভবত খরচা হয়েছিল 2600 টাকা। বলে আমার নিজের বিয়ের বলতে ওটাই আমার স্মৃতি। হ্যাঁ,
সকলকে নিয়ে, একা একা ভালো থাকা যায় না, সকলকে নিয়ে যদি ভালো থাকে, সবাই মিলে যদি ভালো থাকে, সেটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের।
বউয়ের কথায় উঠতে হবে, বউয়ের কথায় বসতে হবে, বউ যা বলবে শুনতে হবে, এর বাইরে আর কোনো অ্যাডভাইস নেই। সবাই করে, কেউ স্বীকার করে, আমি স্বীকার করি, সবাই তাই করে। এখানে যত পুরুষ আছে, যারা বিবাহিত, কেউ অস্বীকার করতে পারবে না সে বউয়ের কথা শোনে না। সবাই বউয়ের কথা শোনে, কারণ বউ ভালো থাকলে সবাই ভালো থাকবে।
অ্যাডভাইস বলতে ও জীবনে খুশি হোক, আর একটা জিনিস বলবো যে সব কিছুতে প্রতিবাদ না করে একটু চুপ থাকতে।
অ্যাডভাইস তো এক্সপিরিয়েন্স লোক দেয়, আমার কি থোড়ি অভিজ্ঞতা আছে এই বিষয়ে? ও খুব ভালো করছে, বিয়ে করেছে, একটা ভালো পাত্রী পেয়েছে, একটা ভালো মেয়েকে সঙ্গিনী হিসাবে পেয়েছে। তো এটা বেশি দেরি করেনি, বিয়ে করে নিচ্ছে, এঙ্গেজমেন্ট সোশ্যালি করছে, এটা খুব ভালো পজিটিভ দিক। এবং আমার আজকে এসে আরও দেখে ভালো লাগছে। আজকে যদি আপনারা শিবমের ড্রেসটা খুব ভালো করে দেখেন, নীল পাঞ্জাবি সাদা ধুতি। সারা বছর একটু দূরে দূরে আমাদের থেকে থাকলে অন্তত একটা দিন নীল পাঞ্জাবি সাদা নীল সাদা তো পড়েছে, এটা আমার খুব ভালো লেগেছে।
আমরা খুব মানে আইনজীবী তো, আইনজীবীরা কিন্তু মন থেকে খুব রসিক মানুষ হয়। আমার কাছে প্রত্যেক দিনটাই মনে হয় এই তো আমি আজকে আমার বউকে আবার নতুন করে বিয়ে করছে। প্রত্যেক দিনই আমার বিয়ে, যেখানেই যাই মনে হয় আমার বিয়ের কথাটাই মনে পড়ছে, সেই ভালো দিনটা।
শিবমের জন্য অনেক শুভেচ্ছা, খুব ভালো। আমাদের তো স্মৃতি সেই স্কুলবেলা থেকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটাও ভাবলে কেমন লাগে যে আমাদের প্রত্যেকেরই বয়সটা অনেকটা বেড়ে গেল, আমরা প্রত্যেকে এমন একটা জায়গায় এবার চলে এলাম, এবার দায়িত্ব নেওয়ার দিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে শিবম এবার সাংসারিক লাইফে প্রবেশ করছে, খুব ভালো লাগছে। এবং এটা আমাদের জন্য একটা নস্টালজিক ব্যাপারও, যে একটা পুরনো স্মৃতি সব মনে পড়ে যাওয়া একসাথে। খুব ভালো কাটুক ওদের সাংসারিক জীবন।
অনেক বছর আগে, প্রায় 2014, তা তো ডেফিনেটলি সেটা তো মনে তো স্মৃতিতে থাকবেই। তবে ঘরের ভেতরে সব কিছুতে বেশি কথা না বলাই ভালো।
শিবমের যে প্রতিদিনকার ছোটাছুটির জীবন, সেক্ষেত্রে তো অনেক অনিয়ন্ত্রিত জীবনও যাপন করে, যে কারণে আপনারা জানেন কদিন আগে ওর নাকে একটা অপারেশনও করতে হয়েছিল। তো সেগুলো সম্ভবত পলিউশন বা ইত্যাদি কিছু থেকে ওর কাছেই শুনেছিলাম, আমি অতটা শিওর নই। তো এবার অন্তত যে আসছেন আমাদের বোন, সে অন্তত ওকে একটু নিয়ন্ত্রণ করুক, অনিয়ন্ত্রিত জীবনটা যেন লিড করতে না পারে সেই জায়গা থেকে। বাদবাকি ওরা দুজনে খুব সুখী হোক এই প্রার্থনা। আমার মনে হয় আজকের দিনের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট দুজনের দুজনের প্রতি কমিটমেন্টের জায়গাটা থাকা, স্ট্রং থাকা, এবং দুজনেই দুজনের ভ্যালুসকে রেসপেক্ট করা, দুজনেই দুজনের চিন্তাভাবনাকে রেসপেক্ট করা। আমি আজকের জেনারেশনের যে কোনো বিয়ের বা সেই অর্থে যে আমরা সাংসারিক জীবন কাটাচ্ছি তার ক্ষেত্রেই বলছি যে আমরা যদি কেউ মনে করি যে একজন ডমিনেট করবে একজন ডমিনেটেড হবে, এই চিন্তাভাবনা নিয়ে যদি কেউ শুরুতেই ভাবি তাহলে ঠিক নয়। দুজনেই দুজনের দুর্বলতাগুলো একে অপরের ওপর দায়িত্ব দিক দূর করার, এটাই একটা সাংসারিক লাইফের সুখী লাইফের রেসিপি হতে পারে বলে আমার মনে হয়। বাকি আমি অভিজ্ঞতা থেকে বলছি না, সবই আন্দাজ থেকে বলা।